নির্বাচনীয় ভোট প্রচারে দীপ্সিতা ধর, সিপিআইএমের বড় একটা জয়ের সাফল্য। তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি বিপুল ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবে, কেননা তৃণমূল চোর চুরি করেছে। তাই এই চোরেদের লুটেরাদের বিরুদ্ধেই মানুষ রুখে দাঁড়াবেই দাঁড়াবেই। এবার ভোট সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের একেবারে বাজিমাত। আপনারা দেখছেন ছাব্বিশ টিভি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই শ্রীরামপুরে মানুষজন বলছেন যে এবার সিপিআইএম প্রার্থী যিনি যুগ্ম সম্পাদিকা এসএফআই এর সর্বভারতীয়, এটা একটু দেখার বিষয় রয়েছে। এসএফআই এর ছাত্র যুব থেকেই তার রাজনৈতিক একেবারে তার সঙ্গে রাজনীতির মধ্য দিয়ে আনন্দ, খেলা, আ- আবৃত্তি, গান এই সমস্ত প্রচারের মাঝে তিনি করেন। কিন্তু রাজ্য রাজনীতিতেই শ্রীরামপুরের মানুষজন এর ব্যাপক আশীর্বাদ পাচ্ছেন, মা বোনেদের ব্যাপক প্রভাব পাচ্ছেন সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর তিনি বলেছেন, ভোটে জিতলে মানুষের সেবা করবেন, পানীয় জলের সমস্যা, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কথা তিনি তুলে ধরবেন পার্লামেন্টে। এবার তৃণমূলে যে চোরেদের লুটেরাদের বিরুদ্ধেই জোট টক্কর লড়াই দেওয়া হচ্ছে। বিজেপি তৃণমূলের যে সেটিংয়ে রাজনীতি চলছে বাংলায়, বাংলার মানুষকে দুটি কথা অনুরোধ করেছেন সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, যাতে তৃণমূল পার্টিকে না ভোটটা দিয়ে নষ্ট করানো হয়, অর্থাৎ সিপিআইএম প্রার্থীকে ভোটটা দিয়ে মানুষের অগ্রগতি কাজের সুবিধাটি আপনারা পাবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি এই মুহূর্তে যে আহ, জোট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন, তৃণমূল প্রার্থী ভোটে হারবে। তৃণমূল বিজেপির গোপন সেটিং, রাতে বিজেপি দিনে তৃণমূল, এদের যাওয়া আসা আসি হচ্ছে। তাই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এবার লালে লাল ঝান্ডা, এবার পতাকা, দীর্ঘদিন পর পতাকা উঠছে, ঘরের ছেলে ঘরেই ফিরছে। যারা আগে সিপিআইএম করতো, ভুলবশত কারণে তৃণমূল দলে টেনেছিল, তারাই লাল ঝান্ডায় ফিরছে। শিবদীপ্সিতা ধরের ভোট প্রচার।